টি-টোয়েন্টি বিশ্বকাপে হাজারো ব্যর্থতার মাঝে বাংলাদেশের প্রাপ্তি বলতে হবে তানজিম হাসান সাকিবের দুর্দান্ত বোলিং। টুর্নামেন্ট জুড়ে টাইগার তরুণ এই পেসার ছিলেন অসাধারণ। যুব বিশ্বকাপ জয়ী তানজিম হাসান সাকিব এখন পর্যন্ত গ্রুপ পর্বের 4 ম্যাচ ও সুপার 8-এর 2 ম্যাচ শেষ করে নিজের ঝুলিতে পড়েছেন 11 উইকেট। তানজিম হাসান সাকিব বাংলাদেশের খেলা 6 ম্যাচের 6টিতেই অংশ নিয়েছেন। দলের শুরুর একাদশে জায়গা পাওয়া টাইগারদের যুব বিশ্বকাপ জয়ী তরুণ এই পেসার 20 ওভারে 120 বল করে 113 রান দিয়েছেন, পেয়েছেন 11 উইকেট। নিজের ক্যারিয়ার সেরা বোলিংটাও তানজিম হাসান সাকিব করেছেন এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে। এদিকে তানজিম হাসান সাকিব যখন রাজত্ব করছেন টি-টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় উপরের সারিতে, সেখানে ভারতের নামকরা পেসার Jasprit Bumrah এখনও স্পর্শ করতে পারেনি তানজিম সাকিবের উইকেট। বাংলাদেশের তরুণ এই পেসার প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে এসে জাসপ্রীত বুমরাহকে ছাড়িয়ে গেছেন অনেক আগেই। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত Jasprit Bumrah খেলেছেন 5 ম্যাচ, তিনি শিকার করেছেন 10 উইকেট, যা তানজিম সাকিবের নিচে। আগে একসময় বুমরার সঙ্গে মুস্তাফিজের তুলনা করা হলেও এখন বাংলাদেশের তরুণ পেসাররাও জাসপ্রীত বুমরাহকে পিছনে ফেলতে বেগ পেতে হয় না। তানজিম সাকিব তার যথেষ্ট উদাহরণ।